এমন আন্দোলন কখন হবে যে লংমার্চ টু সেন্টমার্টিন, লংমার্চ টু মানবিক করিডোর, লংমার্চ টু চিটাগাং বন্দর বাঁচাও আন্দোলন, এরকম লং মার্চ কবে হবে আমাদের দেশে? আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার কাকে বলে? অন্তর্বর্তীকালীন সরকার বলে একজন সরকারের, নির্বাচিত সরকারের অনুপস্থিতিতে যাকে দায়িত্ব দেওয়া হয় তাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। উনি কিন্তু জনগণের সরকার না, যদিও ওনাকে জনগণের সরকার হিসেবে প্রমোট করার চেষ্টা করতেছে কিছু কুচক্রী মহল। আমি বলবো যে ডক্টর ইউনূস নিজে বলেছে যে আমাদেরকে, আমাকে, বিশেষ করে আমাকে ছাত্ররা এই পদে বসিয়েছে। তার মানে ছাত্র 30 লক্ষ ধরেন, তার মানে এদেশের জনগণ 18 কোটি, তারা তো আপনাকে ক্ষমতায় বসায়নি। কিন্তু আপনি একজন অনির্বাচিত সরকার, আপনি একজন সরকারের অনুপস্থিতিতে আপনি দায়িত্বে থেকে আপনি কিভাবে মানবিক করিডোর, তারপর হচ্ছে আমাদের সেন্ট মার্টিন ইতিমধ্যে কয়েক মাস যাবৎ বন্ধ ঘোষণা করা, এবং কি চিটাগাং বন্দরকে আপনি ইতিমধ্যে বিদেশিদের হাতে দিয়ে দিলেন, এটা কিভাবে সম্ভব? এইগুলো তো আগে অনেক রাজনৈতিক দলের নেতারা বুঝতে পারেনি, বিভিন্ন বিরোধী দলে যারা ছিল তারাও বুঝতে পারেনি। এখন তো তারা এগুলো বুঝতেছে যে এগুলো যে উনি দিচ্ছে, এগুলো তো ওনার সুবিধার জন্য উনি দিচ্ছে, জনগণের তো কোনো কল্যাণ নাই। আমাদের বন্দর আমাদের মেনটেন্যান্সে চলবে বা আমরা মেনটেন করব, কিন্তু আপনি এগুলো বিদেশিকে কেন দিবেন? এটা জনগণের কাছ থেকে আপনাকে আগে সিদ্ধান্ত নিয়ে নিতে হবে। আপনি কি জনগণের কাছ থেকে কি মতামত নিছেন? আপনি বলছেন মতামত না নিলেও দিয়ে দিতে হবে, মানুষদেরকে বুঝাইতে হবে। কেন? হোয়াই? জনগণকে আপনি কেন বুঝাইবেন? জনগণ যদি আপনাকে না দেয় তাহলে আপনি সেটি দিতে পারবেন না। আর আপনাকে সেটি দেওয়ার জন্য এই পরিষদে বসানো হয় নাই উপদেষ্টা পদে। আপনি একটি সময় আপনাকে বেঁধে দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে আপনি একটি নির্বাচন দিবেন, নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন। তার মানে এই না যে আপনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনি হুমকির মধ্যে ফেলে দিবেন। আপনি নোবেলজয়ী ডক্টর ইউনূস, আপনার বিশ্বের বিভিন্ন দেশে সম্মানসূচক আপনাকে নাগরিকত্ব দিয়েছে কয়েকটি দেশ, আপনাকে সেফটি দিয়ে তারা নিয়ে যাবে, যেহেতু আপনি তাদের দেশের নাগরিক। কিন্তু এদেশের জনগণের কি হবে? এই রাষ্ট্রের জনগণের কি হবে? আপনি যে তাদের দেওয়া আমানত সম্পদ, এই বাংলাদেশের মাটি, এই বাংলাদেশের মাটিকে ব্যবহার করে আমেরিকা অস্ত্র পাঠাবে, তারা অস্ত্র আনা নেওয়া করবে এই রাস্তা দিয়ে, তখন কিন্তু এই ঘাঁটিকে কেন্দ্র করেও কিন্তু আপনার বোম্পিং হতে পারে, তখন এগুলো কিন্তু বাংলাদেশে আঘাত আনবে।
তখন এগুলো সামাল কে দিবে? তখন তো বলবে যে বাংলাদেশ সেনাবাহিনী তারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। তো এই সংকট কি আমাদের বাংলাদেশে আসবে না? অবশ্যই আসবে। কিন্তু নির্বাচিত প্রতিনিধি ছাড়া আপনি কখনো মানবিক করিডোর, তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম বন্দর, সেন্ট মার্টিনের মতন একটি সৌন্দর্য একটি জায়গা সেন্ট মার্টিন, যেটাকে বাংলাদেশের মালদ্বীপ বলা হয়, সেগুলোকে কেন এখন আপনি বন্ধ রাখলেন? এটার ভিতরে রহস্য কি? তার মানে কি আপনি কি ওখানে মার্কিন রণতরী সেখানে আনার কি আপনার পুরোপুরি ফায়সালা আপনি করে ফেলছেন নিজে নিজে? এগুলো কি জনগণের কাছে আপনি জবাবদিহি করতেছেন? করেন না। তার মানে আপনি তো বলছেন যে আপনাকে ছাত্ররা বসাইছে, 30 লক্ষ ছাত্রের কথায় তো এই রাষ্ট্র পরিচালনা হবে না, 30 লক্ষ ছাত্রের কথায় তো এই দেশ চলবে না। বাকি জনগণকে কি আপনি বাদ দিতে পারবেন? দিতে পারবেন না। তাইলে আপনারা কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছেন? কেন নিচ্ছেন আপনারা? এদেশের জনগণের সাথে জনগণের মতামত না নিয়ে, কোনো রাজনৈতিক দলের মতামত না নিয়ে, জনগণের প্রতিনিধিদের মতামত না নিয়ে আপনি নিজে নিজে সব সিদ্ধান্ত কেন নেন? এগুলো আপনি কেন নিচ্ছেন? ক্ষমতায় টিকে থাকার জন্য? এই রাষ্ট্রের জনগণ সম্মানিত ব্যক্তিকেও কিন্তু অসম্মান করতে বেশি সময় লাগে না। হয়তো এরকম পরিস্থিতি আমার মনে হয় যে আপনার জন্য অপেক্ষা করতেছে।